রিয়াল মাদ্রিদ এবং রায়ো ভ্যালেকানোর মধ্যে বহুল প্রতীক্ষিত লা লিগা ম্যাচটি অবশেষে আসতে চলেছে। নয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে ফুটবলপ্রেমীরা এক উত্তেজনাপূর্ণ লড়াইয়ের সাক্ষী হতে চলেছে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ঐতিহাসিক সান্তিয়াগো বার্নাবেউ স্টেডিয়ামে, বাংলাদেশ সময় রাত নয়টা পনেরো পিএমে। এই মৌসুমে রিয়াল মাদ্রিদ লা লিগা পয়েন্ট টেবিলে তিন স্থানে অবস্থান করছে এবং তারা শিরোপার দৌড়ে টিকে থাকতে মরিয়া। অন্যদিকে রায়ো ভ্যালেকানো সাত স্থানে থেকে ইউরোপিয়ান প্রতিযোগিতায় জায়গা করে নেওয়ার স্বপ্ন দেখছে। এই ম্যাচটি হতে পারে তাদের জন্য আরেকটি বড় চ্যালেঞ্জ। ফুটবলপ্রেমীরা যেন এক মুহূর্ত মিস না করেন। সরাসরি সম্প্রচারের জন্য স্থানীয় টিভি চ্যানেলগুলির সময়সূচি এখনই দেখে নিন। আর যারা মাঠে থাকতে পারছেন না, তারা সোফাস্কোরের মতো ওয়েবসাইটে গিয়ে লাইভ স্কোর ও আপডেট অনুসরণ করুন। উল্লেখ্য, গত মৌসুমে এই দুই দলের মহারণ তিন তিন গোলে ড্র হয়েছিল, একটি রোমাঞ্চকর ম্যাচ, যেখানে শেষ মুহূর্ত পর্যন্ত উত্তেজনা ছিল তুঙ্গে। এবার কি রিয়াল মাদ্রিদ প্রতিশোধ নিতে পারবে, নাকি রায়ো ভ্যালেকানো আবার চমক দেখাবে? ম্যাচের উত্তাপ আরও বাড়াতে রিয়াল মাদ্রিদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তাদের প্রস্তুতির ভিডিও দেখে নিতে পারেন। আর অপেক্ষা শুধু মাঠে বল গড়ানোর।